সুপ্রিয় বন্ধুগণ, আজকেও আমি সিম্পল খাবার নিয়ে আসছি। আমার কাছে সিম্পল গর্জিয়াস মনে হচ্ছে। একটি ইউনিক খাবার, এটা সবাই সচরাচর খায় না। সাচি লাউ দিয়ে মুরগির ডিমের ঝোল। সাচি লাউ দিয়ে মুরগির ডিমের ঝোলটা খুব সুন্দর রান্না হয়েছে, দেখতে কালারটা মানে ডিলিশিয়াস লাগতেছে, আশা করি খাইতেও ভালো লাগে। শেষ পাতে আমার থাকতেছে কাঁঠাল, সিজনালি ফল কাঁঠাল এবং আম, এবং তার সঙ্গে দুধ, একদম খাঁটি গায়ের দুধ, আমার বাসার থেকে নিয়ে আসা, সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকুন। প্রথমত আমি ডিম দিয়ে শুরু করলাম। ডিমটার কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাপি, মনে হচ্ছে হোটেল থেকে নিয়ে আসছি আমি, কিন্তু আসলে না, বাড়িতে রান্না করা। যে লাউ, একদম লাউগুলো খুব সুন্দর মোমের মতো গলে গেছে, যেটা আমি আশা করছিলাম এবং সেভাবে বলেছিলাম যে লাউগুলো যেন খুব সুন্দর গলে যায়। হ্যাঁ, লাউগুলো খুব সুন্দর গলছে। যেরকমটা চাইছিলাম সেরকমটাই খুব সুন্দর রান্না হয়েছে। গিন্নিকে অনেক অনেক ধন্যবাদ। অসাধারণ। ডিমটা প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপরে লবণ হলুদ দিয়ে তেলে ভাজা হয়েছে, যার কারণে ডিমের শেপটা এবং টেস্ট এবং ফ্লেভারটা খুব সুন্দর আসতেছে, খাবারের স্বাদ মানে বৃদ্ধি করে দিয়েছে। সঙ্গে কাটারি ধানের চাল, ভাতটা ঝরঝরা, খেয়ে অনেক মজা পাওয়া যাচ্ছে। সিম্পল খাবার কিন্তু স্বাস্থ্যকর, অতিরিক্ত তেল নেই, চর্বির কোনো কারবার নেই। লাউ ঠান্ডা জিনিস, মাথা ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, মনও ঠান্ডা থাকবে।
আমার পছন্দের থালা, কাঁসার থালা, সেই থালাতে খাচ্ছি। ছোটবেলা থেকেই মা কাঁসার থালায় খেতে দিত, সে অভ্যাসটা সে মানে এখনো রয়ে গেছে। কাঁসার থালায় ভাত খাওয়ার একটা অন্যরকম মজা আছে, চেষ্টা করে দেখতে পারেন। রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আমাকে একজন জিজ্ঞেস করতেছিল, বলতেছিলাম লাউ দিয়ে ডিম দিয়ে খাবো, বলতেছিল এটা আবার কেউ খায় নাকি? আমি বললাম আমার বাসায় একদিন আসেন, আপনার নিমন্ত্রণ, সাঁচি লাউ দিয়ে ডিম দিয়ে খাবার। প্রথমত আপনি বললাম তো ডিম সিদ্ধ করে নিয়ে ভেজে নিতে হবে, তারপরে লাউ জিরা সম্বারে দিয়ে লাউ দিতে হবে, লাউটা ভাজা ভাজা করে মানে এর সঙ্গে আপনি পেঁয়াজ, রসুন কিংবা আপনার সামথিং মশলা অ্যাড করতে পারেন। তারপরে লাউ দিয়ে দিবেন, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবেন, জল দিয়ে দিলে হয়ে গেল রান্না। গিন্নিকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রান্না উপহার দেওয়ার জন্য।
ডিমটা অনেক মজা হয়েছে। এটা ডিম ভেজেও করা যায়। আপনি পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে নিয়ে সেটা দিয়ে আপনি লাউ রান্না করতে পারবেন, সে হ্যাভি টেস্ট। আবার আপনি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েও রান্না করা যায় লাউ দিয়ে ডিম। বাসায় চেষ্টা করে দেখতে পারেন। এবার ডিজার্ট, প্রথমে কাঁঠাল দিয়ে শুরু। কাঁঠাল, কসকসা কাঁঠাল আমি পছন্দ করি, সেজন্য আমি বলে কয়ে নিয়ে আসছি যে এটা কসকসা কিনা, বাজার থেকে নিয়ে আসছি, বলছে কসকসা, আসলে কসকসা। অনেকে রসালো কাঁঠাল পছন্দ করে, অনেকে রস করে খাইতে পছন্দ করে, অনেকে কসকসা কাঁঠাল পছন্দ করে। আমি কসকসা কাঁঠালটা বেশি পছন্দ করি। তো ভদ্রলোক আমার সাথে চিট করে নাই, কসকসা কাঁঠাল দিয়ে দিয়েছে।
টেস্টি আছে কাঁঠালটা। শুধু কাঁঠাল না, কাঁঠালের বিচিও অনেক পুষ্টিকর, প্রোটিন আছে। ছোটোবেলায় এটা পোড়া খাইতাম, কিন্তু বড় হয়েছে এখন পুরানোর সোর্স নাই, কিন্তু আলুর মতো কুচি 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 করে কেটে ভাজি খাওয়া যায় কাঁঠালের বিচি, খুবই সুন্দর টেস্টি লাগে। এবার একটু আম টেস্ট করি। আমটা এখনও পরিপক্ক হয়নি, কিন্তু মিষ্টি এবং টকের ঠিক মাঝামাঝি, টেস্টি। ভালো খেলাম। আমার গুড্ডি সোনা বাবা, আচ্ছা আমার বাবা আসছে আমার সঙ্গে পার্টিসিপেট করার জন্য। আসো আসো আসো। এই যে আমার বাবা আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য আসছে আমার কাছে। হ্যাঁ, গুড বাবা, গুড, অনেক সুন্দর ছেলে আমাকে কোম্পানি দিচ্ছে। বাবা বাবা বাবা, আমার বাবা। লাইস আম খাও।
যাও, আমার ছেলে আমাকে কোম্পানি দিয়ে গেল। আমি কিন্তু খাবার এক মানে বিন্দু নষ্ট করলাম না। খাবার নষ্ট করা ঠিক না, কারণ ইসলামে বলে রিজেক, আর আমাদের মেপে রাখা হয় খাবার। কপালে যদি না মাপা হয় তাহলে সে খাবার কখনো তার কপালে জুটবে না। এই জন্য খাবারের প্রতি অনেক সেন্সিটিভ। রাগ, তিত, অভিমান অনেক কিছু করে মানুষ খাবার থেকে বিরত থাকতে চায়। আসলে খাবারের সাথে কোনো জেদ নাই, খাবারের সাথে কোনো রাগ নাই। খাবার খেয়ে আপনি জাস্ট যত খুশি জেদ করেন, যত খুশি রাগ করেন, সমস্যা নাই। খাবার খাইলে আপনার মাথাটাও ঠান্ডা হবে, রাগ কমবে। আমার এক দিদা বলতো সে কথা। কোনো এক সময় আমার মনে পড়ে, আজ থেকে 13-14 সাল আগে, 14 বছর আগে, আমার বড় ভাই খুব রাগান্বিত হয়ে আসছে আমার, তখন আমি মেসে থাকি, মেসে আসছে। এক দিদা বলতেছে ওকে কয়টা ভাত খাওয়াও, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আসলে ম্যাজিকের মতো কাজ করেছে, যে রাগান্বিত অবস্থায় কয়টা মানে ভাত যে কোনো ওয়েতে খাওয়ানো হলো, তারপরে সে ঠান্ডা হলো। সেজন্য বলতেছি, ক্ষুধা পেটে যখনই কোনো কিছু দ্বন্দ্বে লিপ্ত হবেন তখন সেটা আরও বাড়বে, কমবে না। খাবার খান, ঠান্ডা হন, তারপরে যা করার করেন, সব কিছু ঠান্ডা হয়ে যাবে। শেষবারের মতো আমি এক কাপ দুধ খেয়ে ফেললাম। প্রোটিন মানে শরীরকে গরম করবে, টেম্পারেচার হাই করে দিবে, প্রেশারটাকে একটু হাই করে দিবে যদি প্রেশার লো থাকে। সব কিছু একটা গুড কম্বিনেশন। আমি আমার খাবার শেষ করলাম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, পৃথিবীর সকলের জন্য, সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এই আশা ব্যক্ত করছি। সবার সুস্থতা কামনা করছি। পানি একটু খাই, পরে আবার একটু খাবো।